আপনি কি জানেন সামনের দিনগুলো হতে চলেছে বছরের সবচেয়ে ভয়ঙ্কর গরমের সময়? তাপমাত্রা বাড়বে, শরীর ভাঙবে, কিন্তু আপনি জানেন তো কিভাবে নিজেকে ঠান্ডা, সুস্থ আর সজাগ রাখবেন? যুক্তরাজ্যের স্বাস্থ্য বিষয়ক লেখক এবং পুষ্টিবিদ কেরি টরেন্স বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছেন কিভাবে তাপদাহেও নিজেকে শীতল আর সুস্থ রাখা যায়। বৃষ্টির পর একটুখানি স্বস্তি পেলেও সামনে অপেক্ষায় ভয়ঙ্কর তাপপ্রবাহ। এই গরমে অসুস্থ হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু আপনি যদি এখনই কিছু ছোট্ট অভ্যাস বদলান, তাহলে তীব্র গরমও আপনাকে ছুঁতে পারবে না। পর্যাপ্ত তরল পান করুন। গরমে ঘামের মাধ্যমে শরীরের পানি বের হয়ে যায়, আর সেই ঘাটতি পূরণ না করলে আপনার শরীর ভেঙে পড়বে। তাই বেশি করে পানি খান, ফলের জুস পান করুন। এই অভ্যাসটা শুধু শরীর ঠান্ডা রাখে না, আপনাকে রক্ষা করে প্রাণঘাতী পানি শূন্যতা থেকেও। খেতে হবে তাজা শাকসবজি ও ফল, তরমুজ, শসা, লাউ কিংবা স্ট্রবেরি। এইসব খাবার শুধু শরীর ঠান্ডা রাখে না, তারা শরীরের মধ্যে তৈরি করে এক ধরনের প্রাকৃতিক এয়ার কুলার। গরমের উপযোগী পোশাক। আপনার শরীর গরমে হাঁপিয়ে উঠছে, কিন্তু আপনি কি পোশাক পরছেন সেদিকে খেয়াল আছে? হালকা, ঢিলেঢালা সুতি কিংবা লিনেন কাপড়ই গরমের যোদ্ধা। এরা ঘাম শোষে, বাতাস চলাচল রাখে আর আপনাকে দেয় এক ধরনের প্রাকৃতিক প্রশান্তি। শোবার ঘর ঠান্ডা রাখুন। আপনার ক্লান্ত শরীর একমাত্র আশ্রয় চায় শোবার ঘরে। তাই রোদ যখন চরমে, পর্দা টেনে রাখুন, ঘরটাকে দিন শীতল আশ্রয়। আপনার ঘর যদি ঠান্ডা থাকে, আপনার ঘুম ভালো হবে। ভালো ঘুম সুস্থ শরীরের জন্য খুব জরুরি। ছায়ায় থাকুন, রৌদ্রের সঙ্গে যুদ্ধ নয়। সকাল এগারোটা থেকে বিকাল তিনটা, এই সময়টা যেন আকাশ থেকে আগুন ঝরে। এই সময়ে সরাসরি রোদে যাবেন না। এই সময়ে রোদে শরীরের উপর চাপ পড়ে, হিট স্ট্রোকের আশঙ্কা বাড়ে। ছাতা রাখুন সঙ্গী হিসাবে। বাইরে যাওয়ার সময় যেন ছাতা থাকে আপনার হাতে, সঙ্গে হ্যাট, সানগ্লাস আর অবশ্যই সানস্ক্রিন। যদি আপনার রোদে যেতে হয়, রোদকে দূরে রাখতে হয়, এই জিনিসগুলোই হয়ে উঠবে আপনার ঢাল তলোয়ার। বন্ধুরা, গরমকে আটকানো যাবে না, কিন্তু আপনি প্রস্তুত হতে পারেন। এই ছয়টি সহজ অভ্যাস আপনাকে দিবে সুরক্ষা, শান্তি আর সুস্থতা। আপনার সুস্থতা আপনার নিজের হাতে, তাই এখনই সিদ্ধান্ত নিন। এই গরমে নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন। শেয়ার করুন ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে। আর এরকম আরও কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দৈনিক শিল্প বাংলায়।